আবারও উত্তপ্ত নন্দীগ্রাম নন্দীগ্রামে আক্রান্ত তৃণমূল কর্মী নন্দীগ্রামে আক্রান্ত তৃণমূল কর্মী উত্তপ্ত নন্দীগ্রাম আগামী মার্চ কলকাতার ব্রিগেডে জনগর্জন সভা বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নন্দীগ্রাম এক নম্বর ব্লকের গোকুলনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনে মহেশপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির মাঠ প্রাঙ্গনে প্রস্তুতি জনসভার শেষে তৃণমূল কংগ্রেসের কর্মী অনুকূল পন্ডা ও ভরত দাস গোকুলনগর ছ নম্বর অঞ্চলের প্রাক্তন উপপ্রধান অশোক দাস বাড়ি ফেরার রাতের অন্ধকারে বিজেপির আশ্রিত দুষ্কৃতিরা আক্রমণ চালায় তার জন্য মাথায় কাট দিয়ে আঘাত করে তৃণমূল কংগ্রেস কর্মীরা এখন গোকুলনগর অঞ্চলে মহেশপুরে চললো পথ অবরোধ দোষীরা যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছে পথ অবরোধ চলবে আহতদের দ্রুত চিকিৎসার জন্য নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান তমলুক সাংগঠনিক জেলার যুব সভাপতি শেখ আজগর আলী পল্টু তবে বিজেপিই অভিযোগ অস্বীকার করেছে গোটা ঘটনায় স্থানীয় এলাকায় যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে ব্যুরো রিপোর্ট দিনরাত স্টার নিউজ মহেশপুরে সভা শেষের পর বিজেপি যে তৃণমূলের কর্মীদের মারধর করলেন এ বিষয়ে আপনি কি বলবেন আমাদের আজকে জনগর্জন সভার প্রস্তুতি সভা ছিল আমাদের গোকুলনগর অঞ্চলে মহেশপুরে আমাদের কর্মীরা যখন বাড়ি ফিরছিল বিজেপি আশ্রিত গুন্ডার বারংবার শুধু একবার নয় গদ্দার অধিকারী নির্দেশ যেহেতু আজকে সাকসেসফুল একটা প্রোগ্রাম হয়েছে গোকুলনগরে চাপা সন্ত্রাস তৈরি করে রেখেছিল দিনে মানুষ বেরোচ্ছে সেইটাকে আরো সন্ত্রাস তৈরি করার জন্য নতুনভাবে আজকে আমাদের তিনজন কর্মীর উপর আক্রমণ করল অশোক দাস ভরত দাস অনুকূল পণ্ডা এই তিনজন এখন চিকিৎসাধীন একজনকে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে একজনকে রেফার করিয়ে দেওয়া হচ্ছে ডিস্ট্রিক্ট হাসপাতালে তো এই নন্দীগ্রামের মাটি গদ্দার অধিকারীর পায়ের তলা থেকে সরে গেছে জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তিনি দিন পুনরায় সন্ত্রাস তৈরি করে এখানে নিজস্ব অস্তিত্ব প্রমাণ করতে চাইছে কিছু লাভ হবে না নন্দীগ্রামের মানুষ এটা চালাকি ধরে ফেলেছে আমরা আইনের প্রতি আস্থাশীল এর প্রত্যুত্তর আমরা দিতে পারতাম আমরা পুলিশ প্রশাসনকে সময় দিয়েছি আমরা এখানে পথ অবরোধ করেছিলাম গকুলনগরে মহেশপুরে যদি পুলিশ প্রশাসন যাদের নামে এফআইআর হয়েছে যদি অ্যারেস্ট না করে আমরা বৃহত্তর আন্দোলনে শুধু নয় আমরা ধরে এসে থানায় দিয়ে দেবো তাদেরকে যদি পুলিশ প্রশাসন খুঁজে না পায় কারণ বারংবার বারংবার এই জিনিস চলতে পারে না কয়েকদিন আগেই এই গোকুলনগরে আমাদের ক্যাম্প চলছিল একশো দিনের যে ক্যাম্প সেই ক্যাম্পেও হামলা করেছে এবং কিছু এরকম সন্ত্রাসী আছে এদের যারা গদ্দার অধিকারী নির্দেশে এলাকায় রিভলভার নিয়ে উইথ আর্মস ইকুইপমেন্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তারা মানুষকে ভয় ভীতি প্রদর্শন করছে এরা ভেবেছে আগামীতে সেন্ট্রাল ফোর্স আসবে ভোটের সময় সেন্ট্রাল ফোর্স ওদের কাজ করবে সেই হাওয়াই এরা উঠছে এরা জানে না যে সেন্ট্রাল ফোর্স একদিনের জন্য আসবে তারপরে আমরাই আবার থাকবে ফলে যে জিনিস এরা করতে চাইছে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে নন্দীগ্রামের মানুষ এর জবাব গণতান্ত্রিকভাবে ইভিএম এর মধ্য দিয়ে দেবে আগামী লোকসভা নির্বাচন আপনার নাম সে কাজ আজগর আলী পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক সভাপতি টিএমওয়াইসি